হ্যালো ফ্রেন্ডস, আমি ranojit pal। তো সামনে যে tana chok এর durga মুখটা দেখছো, ওটা 8 আঙ্গুলের মুখ। তো এটা কীভাবে বানাই, তো ফুল প্রসেস আমি নিয়ে চলে এসেছি। তো প্রথমে একটা কাঠের ওপরে ভালো করে জল দিয়ে মাটিটাকে আটকে নিয়ে আমি এই লাইনগুলো করে নিচ্ছি। এই লাইনগুলো করা খুবই জরুরি। চোখের মাপ, ঠোঁটের মাপ সবগুলো দেখে নিয়ে তারপরে এরকম দুটো চোখের জায়গা করে নিয়েছি এবং ঠোঁটের জায়গাগুলো করে নিতে হবে। যেখানে যেখানে এবার যেখানে যেখানে মাটি লাগবে সেখানে আমি মাটি অ্যাড করে দিচ্ছি। তো কপালটা একটু বড় করতে হবে। আর এই মুখ যেহেতু tana chok এর, তো সাইডগুলো অনেকটাই চওড়া হবে। থুতনির কাছটা একটু মাটি লাগবে, এখানটায় থুতনিটা যেহেতু একটু আগাতে হবে। তো এরমভাবেই আমি এই সাইডেও আর একটু মাটি দিয়ে দিচ্ছি। একদিকটা একটু চড়া হয়েছে, তো আরেক দিকটাও চড়া হবে। নাকটা আমি লাগিয়ে নিয়েছি। যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে ততক্ষণ মাটি দিয়েই যেতে হবে। কপালটা আরও চওড়া করতে হবে, কপালটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো একটুখানি চোখটা আমি করে নিয়েছিলাম। তো এই দিকেরটাও দেখাচ্ছি যে কেমন করে এদিকেরটা করেছি। এই tana chok এর মুখ একটু কঠিনই বলতে পারো। যারা এইসব কাজ করে তাদের কাছে সহজ, আর যারা এই কাজ করেই না বললেই চলে, ওই একটা দুটো তাদের কাছে হয়তো একটু কঠিন হতে পারে। আর যে কোনো জিনিসই একটু প্র্যাকটিস করলেই সেটা সবার কাছেই সহজ হয়ে যায়। সেটা নিজের উপর নির্ভর করে যে সে কেমন করতে পারে। তো যাই হোক, মুখটা অনেকটাই এনেছি। তো আর tana chok এর মুখ durga তে মানে এত বিউটিফুল লাগে, খুবই সুন্দর লাগে। তো এইসব মুখের নাক মুখ অনুযায়ী একটু ছোট করলেই বেশি ভালো লাগে। তো চোখের লাইনগুলো একটু ভালো করে করে নিতে হবে। কপালটা মোটামুটি হয়েছে, তাও আরও একটু মাটি লাগবে। তো চুলটা করব, ঠোঁট আছে। হ্যাঁ, এইসব মুখের নাকও যেমন ছোট হয়, ঠোঁটটাও সে একই রকমভাবে ছোটোই হয়। চোখটাই অনেকটাই বড় হয়, যেমন বাঁশপাতা, ওই বাঁশপাতা আছে সেই রকম হয়। তো মুখটা একটু ঘুরে গেছিলো, তো আমি একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছি। তো এবার ফ্রন্টটা ঠিক আছে, সোজাসুজি দেখা যাচ্ছে। আর সাইডে আরও মাটি খাবে, কারণ চোখ যদি বাইরে চলে যায় তাহলে বাজে লাগবে দেখতে। চোখটা ভেতরে থাকবে কিন্তু চোখগুলো বড় বড় হবে, মানে বাঁশপাতার মতো। তো আমি পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করেছি, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি সবাই বুঝতে পারবে। তোমাদের একটা অ্যাডভাইস দিচ্ছি, চোখের মাপের জন্য কাটা কম্পাসের দুমুখো কাটা যেগুলো থাকে সেগুলো ব্যবহার করে একটা চোখ, যে চোখটা ভালো হয়েছে সেই চোখটার মাপ করে আর একটা চোখ মাপ মেপে করতে পারো, তো সেটা আরও ভালো হয়। এটা করে দেখতে পারো, আমিও করি, তো এটাতে দেখাতে পারিনি। তো এদিকে যে আমাদের ডান দিকের চোখটা দেখো অনেকটাই চলে এসছে, কিন্তু বাঁদিকের চোখটা অনেকটাই চওড়া চওড়া কেমন একটা লাগছে, তো ওটাও ঠিক করবো আমি। ঠোঁটটা একটুখানি কেটে নিচ্ছি। ভিডিওটা অনেকটাই বড় হয়েছিল, আমি একটি স্পিড করে তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো নাকটা একটু ছুচলো টাইপের হবে, যাতে একটু নাকটা ছুচলো টাইপের লাগে, তো সেরকম করতে হবে। নাকের সাইডের দাগগুলো আমি দিয়ে নিয়েছি। এদিকে চোখটা একটু ভালো করে ঠিক করে নিতে হবে। তো এরপরে আমি চুলটা একদমই শুরু করে দেব। তো এই মুখের সাইজটা তোমাদের আগেই বলেছি যে এই মুখের সাইজ 8 আঙ্গুল, তো বেশি বড় একটা করিনি। আমার পাশে থেকো, তো এই ভিডিওটা দেখো। আর এর পরের দিনই আমি অসুরের মুখ এবং সিংহের মুখ, গণেশের মুখ, কার্তিকের, বা এটা তো এই মুখটা দেখেই লক্ষ্মী সরস্বতীর মুখও হয়ে যাবে। তো কার্তিক, গণেশ আর অসুরের আর সিংহের মুখ আমি ভিডিও নিয়ে চলে আসব। তো আমার মুখটা দেখতে পাচ্ছ, চুলটা হয়ে গেছে। আর মাঝখানে একটা লাইন তোমরা কেটে নেবে, মানে নাক বরাবর কপাল থেকে, যাতে দুদিকের মাপটা বুঝতে সুবিধা হয় আর চুলের মাপটাও বুঝতে সুবিধা হয়। তো এরকম মুখ কাদের দেখতে বা বানাতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তো দুটো চোখ এখনও ঠিকঠাক হয়নি, তো আমি আরও ঠিক করব। আরও একটা লাইন কেটে নিচ্ছি, যেটা বলেছিলাম যে লাইন কেটে নিতে হবে। তো যে চোখের ওপরের যে লাইনগুলো সেগুলো একটু ডিপ করে দেবে, যাতে চোখ আঁকতে বা এখন দেখতে ভালো লাগে।
তো আমার লাইটটা একটু কম কম লাগছিলো বলে আমি একটু ফোনে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিয়েছি, যাতে একটু লাইটটা বেশি লাগে। তো এরকম খোটাখুটি খোটাখুটি করে করে দেখতে হবে কোথায় কম আছে কোথায় বেশি আছে, ভালো করে লক্ষ্য করতে হবে। আগেই ফিনিশিংয়ের দিকে গেলে কিছুতেই হবে না। তো ভালো করে লক্ষ্য করে করে নিয়ে যখন দেখবে যে মোটামুটি আর কিছু করার নেই, তখন ফিনিশিংয়ের দিকে যাবে। যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ দেখে যেতেই হবে যে কোথায় লাইন ঠিক আছে, কোথায় চুল বেশি আছে, কোথায় চোখটা ছোট আছে, কোথায় চোখটা বড় আছে, কোথায় কি আছে, ভালো করে লক্ষ্য করতে হবে। আশা করছি অনেকটাই চোখের লাইন বা চোখ ছোট বড় অনেকটাই ঠিক হয়েছে। তো আমি এবার উপরের চোখটা ত্রিনয়ন, তো ওটা আমি করে নেব। ওটা যেন একদম ছোট না হয়ে যায় আর যেন একদম বড় না হয়ে যায়, তো সেটা লক্ষ্য করতে হবে। চোখটা আমি এঁটেল মাটি আর বেলে মাটি মিশিয়ে করেছি, তাই জন্য একটু হলুদ হলুদ ভাব লাগছে। তো সামনে কোনো এঁটেল মাটি ছিল না, তো এঁটেল মাটি আর বেলে মাটি মিশানো মাটি ছিল সামনে, তো সেটা দিয়েই আমি করছিলাম। তো চোখটা মোটামুটি পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি ব্রাশ দিয়ে, মানে একটা বড় তুলি দিয়ে মুখটা ভালো করে ব্রাশ করে নেব এবং যে মুখের মানে দানা দানা আছে সেগুলো ঠিক করে নেবো। আমি একটা টিপও দিয়ে দিয়েছি। তো পিছনের যে এক্সট্রা মাটিগুলো আমি সেগুলো কেটে বের করে দিয়ে ফেলে দিয়েছি। তো আমার জমানোর কাজ হয়ে গেছে। তো এবার আমি ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নেব। এবার যে দাগগুলো দেওয়ার, এই দাগগুলো দিয়ে নেব আমি। চুলের একটা দাগ, নাকের দাগ, চোখের নিচের এবং ওপরের দাগ, সব চেয়ারি বা কামকাঠি যেটাই বলো না কেন সেটা দিয়ে দিয়ে নেব। তো এই মুখটা আমার করতে লেগেছে মোটামুটি 2 ঘন্টা মতো। তো সেই 2 ঘন্টাও আমি কেটে কেটে নিয়েছি, একেবারে 2 ঘন্টা আমি পাইনি, মানে সময়টা দিতে পারিনি একবারে।
কামকাঠির লাইনগুলো ভালো করে স্পষ্টভাবে দিতে হবে। তো নিচের দুটো চোখ মোটামুটি আমার চেয়ারি দিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। উপরে ত্রিনয়নটা দাগ দেবো। ঠোঁটটা করে নিচ্ছি। ঠোঁটটা যেটা বলেছিলাম যে ছোট ঠোঁট এই মুখে ভালো লাগে, সেরকমই ঠোঁট হয়েছে। তো এবার ত্রিনয়নটা দাগ দেবো। আমি এই ভিডিওর মাঝে বলেছি অসুরের মুখ, সিংহের মুখ, গণেশের মুখ, এইসবের মুখ এর ভিডিওর আমি নিয়ে চলে আসব। তো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো। তো thank you for watching, tata, bye bye. এবং প্লিজ জানিও মুখটা তোমাদের কেমন লেগেছে। এখনের মতন টাটা, আবার দেখা হচ্ছে কালকে।